বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে, রুক্মিণী সে কোথায় আছে? প্রশ্ন শুনে অবাক মানে, রুক্মিণী কে তাই বা কজন জানে? অনেক ভেবে ঝামরু কুলির বউ বললেম যেই, বললে সবে এখন তারা এখানে কেউ নেই, শুধাই আমি কোথায় পাবো তাকে? স্টেশনের বড়বাবু রেগে বলেন, সে খবর কে রাখে? টিকিটবাবু বললে হেসে, তারা মাসেক আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে। শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে? তারা কেবল বিরক্ত হয়, তার ঠিকানায় কার আছে কোন কাজ? কেমন করে বোঝাই আমি, ওগো আমার আজ সবার চেয়ে তুচ্ছ তারে, সবার চেয়ে পরম প্রয়োজন। ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন। এই দুটি মাস শুধাই দিলে ভরে, বিনুর মুখের শেষ কথা সেই বইব কেমন করে? রয়ে গেলেম দায়ী, মিথ্যা আমার হলো চিরস্থায়ী।